দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আজকে সকাল থেকে শুধু ঝগড়া হয়েছে, ভাইকে মারা নিয়ে বিশাল ঝগড়া হয়েছে, তার জন্য সকালবেলা এত দেরি হয়ে গেছে, রান্না বান্না কিচ্ছু হয়নি। এখন হচ্ছে পৌনে এগারোটা বাজে। এখন এই যে মাছ ধুয়ে, এই যে মাছটা ধুয়ে হলুদ নুন মাখিয়েছি, এটা হচ্ছে ভোলা মাছ আর কাতলা মাছ ভাইয়ের জন্য। ভাইয়ের জন্য দুই পিস কাতলা মাছ আর আমাদের জন্য ভোলা মাছ। আর এই দেখো লোটে মাছ, এই যে শুধু মাছটাই এনে দিয়েছে, মাছটাই ধুয়ে রেখেছি। এখনও বাজারে গেছে, বাজার থেকে আসেনি, দেখি কি সবজি আসে, তারপরে তোমাদের দেখাবো। দেখো ভাইয়ের খাবার হয়ে গেছে, এই যে এক পিস মাছ দিয়ে ভাইয়ের খাবার করেছি, ঠান্ডাও করতে দিয়ে দিয়েছি। তো চলো কী সবজি আনে দেখাই। এই দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। দেখো বেগুন দিয়ে আলু দিয়ে ভোলা মাছের ঝোল, গা মাখা গা মাখা ঝোলও না, আবার একদম শুকনাও না। এটা করেছি বেগুন দিয়ে তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর ওরা কেউ বেগুন দিয়ে খায় না বলে ওদের জন্য করেছি খালি মাছের ঝোল। এটা করেছি একদম মাখা মাখা দিয়ে, টমেটো দিয়ে, জিরা বাটা দিয়ে এটা করেছি। দেখো এটা হচ্ছে মেয়েদের জন্য, ওরা খাবে। আর করেছি এই যে লোটে মাছের ঝুরঝুরি, আর বটবটি আলু ভাজা। আর এই যে ভাত নামিয়েছি সবে, একটা বাজে, এখন সবে ভাত নামিয়েছি। এই যে তোমাদের রান্না দেখিয়ে দিলাম। এই ঝোলটা শুধু আমি আর তোমাদের দাদাভাই খাবো, ওরা কেউ খাবে না, বেগুন দিয়ে করেছি বলে। চলো রান্না দেখিয়ে দিই। স্নান করা, পুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে, কাজ সব হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখন একটু রেস্ট নেবো, তারপরে আবার সবাই
হ্যালো বন্ধুরা, দেখো এখন চাউমিন রান্না করছি। সন্ধ্যাবেলা টিফিন, এই যে চাউমিন, এই যে সবজি ভাজা হচ্ছে, এই যে ডিম ভাজা হয়ে গেছে। অনেকদিন ধরেই ঘরে চাউমিন, ঘরোয়া চাউমিন খাবো খাবো করছিলাম। তা কিনে তো খাই, মাঝে মাঝেই খাই খাই কিনে, কিন্তু সবসময় ভালো লাগে না কেনাটা, তাই ভাবলাম ঘরেই করি। আর অনেকদিন ধরে ঘরেরটা, ঘরের চাউমিনের স্বাদ আলাদা।
সব কিছু দিয়ে করছে। দেখি কী কী দিয়েছি।
বিনস, গাজর, টমেটো, পেঁয়াজ আর চাউমিন ওখানে সেদ্ধ করা আছে।
আর যে চাউমিন সেদ্ধ করা, আর ডিমটা দেখি। আর বাদাম দিবি না?
না বাদাম দেবো না, বাদাম খেলে আমার ছেলে খায় তো, আমার ছেলে বাদামটাই টুকে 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 খাবে, ওই জন্য আমি না ঘরেই করি। চলো সবাই আছে বাড়িতে সন্ধ্যাবেলা, ওই জন্য বললাম একটু টিফিন করি, চলো চাউমিন করি।
চাউমিন বানা
কমপ্লিট। এই যে তিনটে বেড়েছি,
কম। এই দেখো তিনজনের জন্য তিন প্লেট বাড়া হয়ে গেছে।
আর আমরা তো
ওরা এখন বাটিতে যেতে পারবো তাতেই নিয়ে নেবে।
হ্যাঁ
সস করবো না?
সস, এই যে সস আমি চাউমিনে দিয়েছি,
ও চাউমিনে দিয়ে দিচ্ছে সস।
আর এক পাতা রেখেছি, বোন যদি খায় ওর তো আবার ঠিক নেই। চলো সবাইকে ভালোভাবে বেড়ে দিয়েছি, আর আমি আর মা ওই হাতি পাতিতে খেয়ে নেবো।
হাতি বাটিতে খেয়ে নাও। কেন রে, আমরা হাতি বাটিতে খাবো। সবাইকে প্লেটে দিয়েছে আর ওরা আমার বাটিতে নিয়েছে। চলো অনেক দিন ঘরে বানানো চাউমিন খাই না, আজকে দেখি। আমার মেয়ে অবশ্যই এইসব রান্না খুব ভালো পারে, তোমাদের দেখিয়েছি প্রত্যেক কটা রান্না ও কিন্তু খুব ভালো পারে। ও ভাত ডাল অত ভালো পারবে না, কিন্তু ও যে কোনো রান্না দেবা চাইনিজ ও সব রান্না করে দিতে পারবে।
চাইনিজ আইটেম
ওর বয়সটা একটুখানি হলো কী হবে, রান্নার ওস্তাদ। ও কিন্তু ফোন দিয়েও শেখেনি, নিজের থেকেই করে।
চলো চাউমিনটা আমরা খাই।
চাউমিনটা সবাইকে দিয়ে দিই, সবাই খা, খেয়ে বলুক কেমন হয়েছে, ভালোই বলবে, তবুও সবাইকে দিয়ে দিই খা। আর আমরাও চাউমিনটা খাই। তোমরা কারা কারা চাউমিন খেতে ভালোবাসো তোমরা কমেন্ট করো বন্ধুরা।
দেখো কত চাউমিনও বেড়েছে।
হ্যাঁ, আমরা ছজন ছজনের চাউমিন। তোমরা কারা কারা চাউমিন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আর ভিডিওটা আজকে এই অবধি থাক, কাল দেখা হচ্ছে কালকে, ততক্ষণের জন্য টাটা।